নমস্কার দর্শক বন্ধু, আমি Sree Pradip. আজ রাস্তায় যেতে যেতে একটু চা খেতে দাঁড়িয়ে একটি গাছ আমার চোখের সামনে আসলো। এই যে গাছটি আমি আপনাদের দেখাচ্ছি, ভালো করে দেখুন। রাস্তার পাশে এই গাছটিকে প্রচুর পরিমাণ দেখা যায়, এক এক জায়গায় এক এক নামে এই গাছটি পরিচিত, কিন্তু মূল ব্যাপারটা হচ্ছে গাছটি আমি আপনাদের দেখাচ্ছি, গাছটিকে চিনে নিতে হবে। তিনটে পাতাওয়ালা গাছটি, যারা প্রচুর টাকা ঋণের মধ্যে জড়িয়ে গেছেন, ঋণ দেনা হয়ে গেছেন, দেনা থেকে বেরোতে পারছেন না, কি করবেন? যে কোনো এই যে সামনে শ্রাবণ মাস আসছে, এই শ্রাবণ মাস কিন্তু আপনার জীবনের একটি আমূল পরিবর্তন এনে দিতে পারে। সামনে শ্রাবণ মাস আসছে, এই শ্রাবণ মাসে যে কোনো সোমবার দিন এইরকম একটি গাছকে তুলে নেবেন। তুলে নেওয়ার পর আপনি যে বাড়িতে বসবাস করেন সেই বাড়ির উত্তর পূর্ব কোণে এই গাছটির সঙ্গে একটি হলুদ গাছ, কাঁচি হলুদ গাছ, দুটোকে একসঙ্গে লাল সুতো দিয়ে বেঁধে আপনি আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে রেখে দিন। এবং প্রত্যেক সোমবার দিন আপনি যখন আপনার মনস্কামনার জানাবেন, এই গাছটিকে ধূপকাঠি দিয়ে প্রদীপ জ্বালিয়ে আপনি আপনার মনস্কামনা জানাবেন। ভোলে বাবার আশীর্বাদে আপনার মনস্কামনা পূরণ হবে। এটি কিন্তু একটি ইচ্ছা পূরণ শক্তি রাখে এই একটি গাছ, যেটি অর্থকে প্রচুর পরিমাণ আকর্ষণ করে। এই গাছটি যদি আপনার বাড়িতে থাকে, আপনি কিন্তু দেনা থেকে একশো পার্সেন্ট মুক্তি পাবেন এবং প্রচুর অর্থ আপনার কাছে সব সময় থাকবে। নমস্কার দর্শক বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন।